নমস্কার, শ্রীরামপুর NS avenue মানব কল্যাণ সমিতির তরফ থেকে সাহারা পুলিশ স্টেশনে আমাদের যে অন্নদান প্রকল্পের কাজ চলে সেখানেই একটা আজকে সম্পূর্ণ হতে চলেছে। দাও। আপনার নাম?
আমার নাম সুপ্তারা দে বাবা।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি তো অনলাইন লাইনের ধারে।
আচ্ছা,
এখানে চাল আছে, ডাল আছে, বিস্কুট আছে, মুড়িও আছে। নামটা কি?
সুপ্তারা দে। তো এমনি আর কোনো কাজ দেবেন
না, গম চাল আলাদা করে দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের নামটা একবার বলবেন? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা ঠিকানাটা কি?
এটা 17 নম্বর লক্ষ্মীপল্লী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ধরুন, আগে ফার্স্টে গমগুলো ধরুন।
এই নিন।
আর চাল, আর কি যেন আছে, মুড়ি।
এখানে সয়াবিন আছে, গম আছে, কিছু
হ্যাঁ,
এই নিন,
মুড়ি আছে।
ধরতে পারবে?
ধরুন সাবধানে।
আসলে হাতে ব্যালেন্স পারে না তো।
হুম হুম।
চোখ কেমন আছে? কবে তো অপারেশন করলেন?
হ্যাঁ, এই কত তারিখে? 24 তারিখ।
বলেছিলাম দিয়ে যাবো, যতক্ষণই পাই, যখন চাল পাওয়া যাচ্ছে না মুশকিল হয়ে গেছে। কিরে ভালো আছিস? সরে সরে, যখন ইয়ে হচ্ছে। হুম,
ভারী তো পেয়া ধর।
ভারী ঠিক নেই। বাড়িতে আরো চাল ডাল আছে তো নাকি?
যা এটা রেখে আগে চলে আয়, যা এটা রেখে চলে আয়।
ওটা রাখ।
আচ্ছা, আপনার নামটা একবার বলবেন?
নন্দ দলুই।
আচ্ছা, এটা আপনাকে কতবার দেওয়া হচ্ছে?
আর একবার
দুবার।
দুবার, এর আগে একবার দিয়ে যাওয়া হয়েছে। আচ্ছা, এটা ঠিকানাটা কি এটা?
ঠিক আছে।
কি ঠিকানা রে? এই তো নোট বাড়াই যে ওই
ওই
হুম।
এসেছি
আচ্ছা আচ্ছা, মাহেশ জগন্নাথ মন্দিরের পেছনে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বাড়ির নাম্বার আছে?
হ্যাঁ।
হুম হুম।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে গেলাম, কোনো অসুবিধা কিছু নেই। আমাকে ফোন করেছিল কদিন আগে, বলে আমি পেয়েছি, কোনো অসুবিধা নেই। আবার সেরকম হলে আবার আসবো, ঠিক আছে?
হুম।
আপনি কি মেয়ে?
হ্যাঁ, এখানেই থাকি মায়ের কাছে।
আচ্ছা, এই নিন।
ধরুন, নামটা একটু বলবেন?
হ্যাঁ, পদ্মরানী দাস।
নামটা বলুন, বাড়ির ঠিকানাটা বলুন,
আচ্ছা,
57/A গোদার বাগান।
ধন্যবাদ। আবার দরকার পড়লে কিন্তু আমাদের ফোন করে দেবেন, আমরা এসে আবার দিয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
ফোন নাম্বারটা যেটা রয়েছে
ঠিক আছে,
ঠিক আছে,
ফোন করবেন, অথবা আমাদের অফিসে আসতে পারেন। রবিবার করে আমাদের দেওয়া হয়। যদি মনে করেন যে আপনাদের এরপরে আরও লাগবে, প্রয়োজন থাকে, আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে অফিসে চলে আসুন, ঠিক আছে?
ঠিক আছে, আপনারা বলে দেবেন কবে।
হ্যাঁ।
অবশ্যই অবশ্যই।
হুম, এখানটায় নিয়ে নিন, আর ভেতরে যেতে হবে না, অসুবিধা নেই। হুম হুম হুম। আচ্ছা, নামটা একটু বলবেন আপনার?
লক্ষ্মী দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম?
লক্ষ্মী দাস। জায়গাটার নাম হচ্ছে 2 নম্বর ওয়ার্ড, দাসপাড়া।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আবার আমাদের জানিয়ে দেবেন অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এসো।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, আসি।
আবার যখন লাগবে ফোন করবেন।
আচ্ছা।
কাল অবশ্য আমি আসবো, এই পাশটার কাজ করবো।
আপনার নামটা একটু বলবেন?
সোনালী বসু,
আচ্ছা, অ্যাড্রেসটা?
বৈদ্যবাটি চ্যাটার্জি পাড়া।
এটা তো দ্বিতীয়বার নেওয়া হচ্ছে, পরে আবার লাগলে আবার আসবেন।
হ্যাঁ, এটা আমার দ্বিতীয়বার। হ্যাঁ, নমস্কার। ঠিক আছে।
কোথায় থাকেন বলুন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা নিয়ে কবার হচ্ছে আপনার?
তিনবার হচ্ছে। রুনঝুন দাস।
আচ্ছা, এটা আপনাকে কতবার দেওয়া হচ্ছে?
এটা নিয়ে আমি তিনবার।
আচ্ছা, আপনার ঠিকানাটা?
হ্যাঁ, ঠিকানা হচ্ছে 57/A, Godar Bagan road.
ঠিকানাটা আপনার? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা নেবে, ওটা রেখে দাও।
ব্যাগ আনোনি বড়?
না, এটাতেই ভরে যাবে।
হুম, দাও। আচ্ছা, আপনার নামটা?
ওই একই নাম বলবো তো?
হ্যাঁ, আরেকবার বলুন।
হ্যাঁ, রুনঝুন দাস।
আচ্ছা, কতবার দেওয়া হচ্ছে?
এটা তিনবার।
আচ্ছা, আপনার ঠিকানাটা?
57/A, Godar Bagan.
ঠিক আছে, ধন্যবাদ। আবার পরের বার চলে আসবেন।
আপনি তো ফার্স্টে লকডাউনের দিক থেকেই নিচ্ছেন, এটা আপনার কতবার হলো নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুবার হলো।
আচ্ছা, এরপরে লকডাউন থেকে আপনারা উপকৃত হচ্ছেন, এখানে প্রথমবার থেকেই দেওয়া হচ্ছে অনেককেই, এরপরেও দেওয়া হবে, তো চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনার নামটা একবার কাইন্ডলি বলুন। এটা আপনার কতবার হলো?
চারবার, চারবার।
চারবার।
হ্যাঁ, কনক দাস, ছোট।
আপনার নামটা একটু বলুন। কোথা থেকে? আচ্ছা, ঠিক আছে। আপনার কতবার হলো?
এটা আমি একবারই এলাম, আগে নিইনি, 5 মাসে
আচ্ছা, আপনার নামটা বলে দিন তাহলে।
মিমি দে।
আর কোত্থেকে বলছেন?
ছোট।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে ভবেশ কৈরি,
আচ্ছা, কোথায় থাকেন?
ভাগীরথী লেন।
আচ্ছা, ভাগীরথী লেনে। আচ্ছা, এখন তো লকডাউনের সময় চলছে, এই মাসের প্রথম দিকে এলেন, আবার মাসের শেষের দিক করে চলে আসবেন একবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।